আসসালামু আলাইকুম, Priyo Incubator and Electronics এর পক্ষ থেকে আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দুই ধরনের পাওয়ার সাপ্লাই অ্যাডাপ্টার বা cctv adapter. এগুলো মূলত 12 ভোল্টের 2 অ্যাম্পিয়ার অ্যাডাপ্টার হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে মোট দুইটি কোয়ালিটির অ্যাডাপ্টার আছে এবং আমরা চেষ্টা করেছি এই দুইটি কোয়ালিটি অ্যাডাপ্টার খুব ভালো মানে আপনাদেরকে দেওয়ার জন্য। তো আপনারা প্যাকেট দেখে হয়তো বা চিনে ফেলেছেন যে এই দুইটি অ্যাডাপ্টারই আসলে সবচেয়ে ভালো মানের অ্যাডাপ্টারের জগতে, cctv adapter এর জগতে। তো উপরের অ্যাডাপ্টারটি ডাবল ক্যাপাসিটর বা মোটা বোর্ডের এবং নিচের অ্যাডাপ্টারটি মূলত হচ্ছে আপনার বড় তারের। যারা বড় তারের অ্যাডাপ্টার চাচ্ছিলেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। তো দুইটি অ্যাডাপ্টারই আমরা আপনাদেরকে দেখানোর জন্য এখানে খুলে রেখেছি। তো এটা হচ্ছে মূলত ডাবল চপারের এবং মোটা বোর্ডের। এগুলো নষ্ট কম হয় তুলনামূলক, কারণ আমরাও যেহেতু ইনকিউবেটর তৈরি করে থাকি, আমরাও অনেক পরিমাণে এইগুলো ব্যবহার করে থাকি। তো সেই জায়গা থেকে আমরা বলতে পারি যে এই অ্যাডাপ্টারগুলো নষ্ট কম হয়। আর এই অ্যাডাপ্টার যেটা দেখতে পাচ্ছেন এটা মূলত বড় প্যাকেট বা বড় তারের অ্যাডাপ্টার বলে থাকে এবং এই তারগুলা বেশ যথেষ্ট পরিমাণ মোটা হয়ে থাকে। আপনাদের পাশাপাশিও যদি দেখায় যে টু পিনের মধ্যে দেখেন বিশাল সাইজের পার্থক্য। যাই হোক, এটা তারটা অনেক মোটা, তো সেই দিক থেকে যারা বড় তারের অ্যাডাপ্টার চাচ্ছিলেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। তো আমরা চেষ্টা করতেছি আপনাদের জন্য খুঁজে খুঁজে ভালো মানের অ্যাডাপ্টারগুলো সংগ্রহ করার জন্য। আপনাদের চাহিদা অনুযায়ী সকল রকম পার্টসপাতি আমাদের কাছে খুচরা এবং পাইকারি দামে পাবেন। যারা আমাদের কাছ থেকে ইনকিউবেটরের আইটেম নিতে চান তারা খুচরা এবং পাইকারি জন্য আমাদের কাছে নক করতে পারেন। আমরা সারা বাংলাদেশে আপনাকে স্বল্প কুরিয়ার খরচে এইগুলো পাঠিয়ে দিয়ে থাকি।